আজ আমি সারাদিন অনাহার থেকেছি, মানে আমি আজ সারাদিন কিছু খাইনি। Because I am a fasting person. আমি একজন রোজাদার ব্যক্তি, তুমি একজন রোজাদার ব্যক্তি, সে একজন রোজাদার ব্যক্তি অথবা সে একজন রোজাদার। এই বাক্যগুলো আমরা ইংলিশে কিভাবে ব্যবহার করব? First of all, I have written on the white board fasting. Fasting মানে হচ্ছে অনাহারী, উপবাসী। এই ফাস্টিং মানে হচ্ছে অনাহারী, উপবাসী। উপবাসী মানে আমি আজ সারাদিন উপবাস থেকেছি। তাহলে ফাস্টিং এটি একটি অ্যাডজেক্টিভ হিসেবে আমরা ইউজ করতে পারি। ফাস্টিং মানে অনাহারী অথবা উপবাসী। ওকে, তাহলে আমরা বলতে পারি যে আমি একজন অনাহারী, মানে আমি আজ সারাদিন কিছু খাইনি, আমি একজন অনাহারী। যদি বলি যে আমি একজন উপবাসী, তাহলে আমি আজ সারাদিন কিছু খাইনি, আমি একজন উপবাসী। সে একজন অনাহারী, তিনি একজন অনাহারী, তিনি একজন উপবাসী, তিনি একজন ফাস্টিং, সে একজন ফাস্টিং, আমি একজন ফাস্টিং, মানে আমি একজন অনাহারী, আমি কিছু খাইনি কারণ আমি রোজা রেখেছি। ঠিক আছে, এখানে আমি লিখেছি যে I am a person. এই পারসন মানে হচ্ছে একজন ব্যক্তি। পারসন মানে হচ্ছে একজন ব্যক্তিকে বোঝানো হয় যে I am a person, আমি একজন ব্যক্তি। তার নিচে আমি লিখেছি I am a good person. Good মানে কি? ভালো। I am a good person, আমি একজন ভালো ব্যক্তি, আমি একজন রোজাদার ব্যক্তি। তাহলে সেই ক্ষেত্রে আমরা এই ফাস্টিং এটা আমরা এই গুডের জায়গায় ইউজ করতে পারি। I am a fasting person, আমি একজন রোজাদার ব্যক্তি। কারণ ফাস্টিং মানে হচ্ছে অনাহারী, উপবাসী মানে রোজাদার। আমরা যারা রোজা রাখি, আজ আমি সারাদিন কিছু খাইনি, কেন? কারণ আমি একজন রোজাদার। রোজাদার মানেই তো অনাহারী, রোজাদার মানেই তো উপবাসী, উপবাস করতে হবে, অনাহারে থাকতে হবে, কথা ঠিক কিনা? তাহলে আমরা ফাস্টিং ইউজ করতে পারি যে ফাস্টিং মানে অনাহারী, উপবাসী। তাহলে I am a good person, আমি একজন ভালো ব্যক্তি। I am a fasting person, আমি একজন অনাহারী ব্যক্তি, অর্থাৎ আমি একজন রোজাদার। ওকে, তাহলে আমি একজন রোজাদার, I am a fasting person, আমি একজন রোজাদার। Okay, I am a fasting person, আমি একজন রোজাদার ব্যক্তি। এখন যদি বলা হয় যে তিনি একজন রোজাদার ব্যক্তি, সেক্ষেত্রে তাহলে আমরা বাক্যটা কিভাবে ইউজ করব? আমি লিখতে লিখতে আপনারা দেখি বাক্য মেক করেন পারেন কিনা। He is a fasting person, তিনি একজন রোজাদার ব্যক্তি। আপনি এখানে হি এর জায়গায় she use করতে পারেন। She, she দিয়ে একজন মেয়েকে বোঝাচ্ছেন, হি দিয়ে একজন ছেলেকে বোঝাচ্ছেন। She or he is a fasting person, তিনি একজন অথবা সে একজন রোজাদার ব্যক্তি। ওকে, এখন আমরা একজন আরেকজনকে কিভাবে কোয়েশ্চেন করব যে তুমি কি একজন রোজাদার ব্যক্তি, সে কি একজন রোজাদার ব্যক্তি? Okay, so guys you can see, are you a fasting person, তুমি কি একজন রোজাদার ব্যক্তি? আমরা এটা কিভাবে কোয়েশ্চেন করব? Are you a fasting person, তুমি কি একজন রোজাদার ব্যক্তি? আপনি অ্যান্সার দিতে পারেন ইয়েস, I am a fasting person. No, I'm not a fasting person. Okay. Is he a fasting person? সে কি একজন রোজাদার ব্যক্তি? আপনি কাউকে জিজ্ঞেস করছেন একজন ছেলেকে মিন করে, Is he a fasting person? সে কি একজন রোজাদার ব্যক্তি? Yes, he is a fasting person. No, he is not a fasting person. এখানে আপনি হি এর জায়গায় she use করতে পারেন। Is she a fasting person? সে কি একজন রোজাদার ব্যক্তি? Yes, she is a fasting person. No, she is not a fasting person. Okay. তারপর আমি লিখেছি যে Tumpa, Tumpa is a noun and Tumpa is a girl. Tumpa একটি মেয়ে, ঠিক আছে? যে Tumpa is a fasting person. Tumpa একজন রোজাদার ব্যক্তি। টুম্পার জায়গায় আপনি টুটল ইউজ করতে পারেন, Tutul. Okay, Tutul, Tutul is a noun and Tutul is a boy. Tutul একজন ছেলে, যে Tutul is a fasting person. Tutul একজন রোজাদার ব্যক্তি। Tumpa is a fasting person. Tutul is a fasting person. এখানে আপনি টুম্পার জায়গায় সামিয়া ইউজ করতে পারেন, যে কোনো নাম ইউজ করতে পারেন যে Samia is a fasting person. Samia একজন রোজাদার ব্যক্তি। টুটল ইউজ না করে এখানে আপনি অন্য নাম ইউজ করতে পারেন যে Abdur Rahman is a fasting person. Abdur Rahman একজন রোজাদার ব্যক্তি। এইভাবে কিন্তু আপনি শত শত বাক্য মেক করতে পারেন। Stay well, stay healthy, see you next time. আল্লাহ হাফেজ।